আমি একটা মাহফিলে আমি একজন মুরব্বী মানে বয়স্ক মানুষ মাহফিল থেকে বের হয়ে যাচ্ছিল তো এটা আমি কখনো অ্যালাউ করি না যে আমি যতক্ষণ আলোচনা করব সবাই থাকতে হবে একজনও যেতে পারবে না কারণ আমার বিক্ষিপ্ত কথা তার কাছে বিক্ষিপ্ত একটা মেসেজ যাবে কিন্তু আমার পুরাটা আলোচনার ভিতরে কিন্তু একটা মূল থিম থাকে তো সে যদি অর্ধেক শুনে চলে যায় তাহলে তো সে আমার মূল থিমটা পেলো না তো যখন চলে যাচ্ছিলো আমি তখন ডেকে বলছিলাম যে আমার মতো করে আমি যে মুরুব্বি মানে যাওয়া যাবে না এটাই ইশারায় বলছিলাম তো এটাইভাবে যে আপনার ছেলেরা এইভাবে নেবে এটাই বুঝি নাই তো এটার ভিতরে ওরা একটা আনন্দ খুঁজে পেয়েছে এবং সরকারের বদল হওয়ার কারণে এখন যে সমস্ত মানুষগুলো মুরুব্বির কাতারে ছিল যারা যখন পালিয়ে যাচ্ছে সেখানে ওই কথাটা চলে যায় এটা যায় প্রসঙ্গক্রমেই যায় এবং আমি একটা কথা বলেছিলাম যে এক লোক বের হয়েছে টাড়ি কামাই একবারে সমান এখন সালমান এ যখন দাঁড়ি কামিয়ে ফেলেছে তখন আমার কথাটা ওর সাথে হুবু মিলে গেছে আমি কিন্তু সালমান ফ্রকমানের ফ্রহমানের দাড়ি কামানো দেখে ওয়াচ করিনি ওয়াচ করেছিলাম আগে আর প্রসঙ্গ তো মিলে গেছে এখন এসে তো এখন যখন যাই আমার গ্রামের হোক বাইরে হোক শহরে হোক আমি দেখি রিক্সার পেছনে লেখা মুরব্বী তারপরে আমার ছেলেরা যখন গ্রাফিতি করেছে ওয়ালে ওয়ালে সেখানে লেখা আছে তারপরে সোশ্যাল মিডিয়া আপনি যদি একশো রিলস দেখেন সেখানে দেখবেন পঞ্চাশটা রিলস হচ্ছে মুরব্বি তারপরে আমি আজকে গতকালকে আমি গাড়িতে বসে বসে দেখছিলাম যে বিদেশি একটা লোক তারে এ বাংলাদেশের কোন একটা লোক শিখিয়ে দিয়েছে সে আরবির সাথে মিশিয়ে বলতেছে মুরুব্বি মুরুব্বি মানে ও ওটা বুঝতে পারছে এটা একটা আনন্দ ঘন বিষয় তা এটা নিয়ে আসলে আমরা তো খুব দুঃখী মানুষ বাংলাদেশের মানুষ আমরা আনন্দের উপলক্ষ খুব কম পাই মানুষগুলো যখন ঘুম হয়ে গেল বাচ্চাগুলো ঈদের দিন সকালবেলা নতুন জামা কাপড় পরে অপেক্ষায় আছে বাবা আসলে আঙ্গুলে ধরে ধরে ঈদ গায়ে যাবে আপনি বুঝবেন তার বেদনা আপনি বুঝবেন তার না পাওয়ার কি চাওয়া বাচ্চাটা কাপড় পরে মা সাজিয়ে দিয়েছেন যাচ্ছে না বাবা আসলে আঙ্গুলে ধরে ধরে ঈদ গাতে যাবে স্ত্রী জানে না তার স্বামী আছে নাকি নাই আর সে ছোট্ট সন্তান তো মনে করেছে কোনো কারণে বাবা দূরে আছে আসবে আঙ্গুলে ধরে ধরে নিয়ে যাবে আমরা মানুষ মানুষ ঈদগুলো আমাদের গেছে গত বছর অনেক হওয়া সে মানুষগুলো সন্তানগুলো ঈদের আনন্দ বুঝেনি বিধবা না হয়েও বিধবার স্বাদ গ্রহণ করেছে আমার দেশের মায়েরা। আপনি বুঝবেন না এই যে কেমন আকুতি সেই কষ্টের মাঝে দ্বিতীয় স্বাধীনতায় আমার মুরব্বী বলা যদি একটু আনন্দ দিতে পারে আমি মনে করি পনেরো বছরের দুঃখ তাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য একটা শব্দই যথেষ্ট